গণমাধ্যম ও সমাজ কাঠামোর পাশাপাশি সংস্কার দরকার নির্বাচন কমিশনের, সেই সাথে দরকার জাতীয় সরকার, এমন মন্তব্য করেছেন সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার। সকালে বরিশালে গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা, সংস্কার ও নির্বাচনী ইশতেহার শীর্ষক বিভাগীয় সংলাপে প্রধান আলোচক হিসেবে অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। এ সময় সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে আশা প্রকাশ করে ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, সংলাপে বরিশাল সংলাপে বরিশাল বিভাগের বিভিন্ন সংসদীয় আসনের প্রার্থীরা অংশ নেন।
আইনি সংস্কার, কাঠামো, তারপরে প্রাতিষ্ঠানিক সংস্কার, একই সাথে কাঠামোগত সংস্কার যেমন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনা, এর মাধ্যমে আমাদের একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথ প্রশস্ত হবে বলে আমরা আশা করি।